পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছ আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা সোলাম বলেন রব্বান

সেই রাত্রে ঠান্ডা পানি দিয়েও সু বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে সিরি যাইও না আমি তোমাদের কি হুকুম